পক্ষপাতদুষ্ট খবর প্রচার এবং ডোনাল্ড ট্রাম্পের ভাষণ সম্পাদনা ঘিরে বিতর্কের মুখে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। গাজাসহ আরও কয়েকটি ইস্যুতে প্রধান সংবাদ প্রচারে পক্ষপাতিত্ব করেছে বলে অভিযোগ উঠেছে ব্রিটিশ সংবাদ মাধ্যমটির বিরুদ্ধে। এই সংক্রান্ত বিবিসির অভ্যন্তরীণ একটি নথি ফাঁস করেছে the daily Telegraph. সমালোচনার জেরে পদত্যাগ করেছেন মহাপরিচালক টিম ডেভি এবং বার্তা প্রধান ডেভরা টার্নেস। ভুল স্বীকার করে বিবৃতিও দিয়েছেন তারা।
Next level, Walton, side by side, free.
Anyone you want, but I think right here we're going to walk down to the Capitol.
এই সেই ভাষণ প্যানোরামা তথ্যচিত্রে ব্যবহারের জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যের অংশবিশেষ জোড়া লাগিয়েছিল বিবিসি। গত বছর যুক্তরাষ্ট্রের নির্বাচনের এক সপ্তাহ আগে প্রচার করা হয় প্রতিবেদনটি।
Be there with you.
ভাষণ সম্পাদনার পর অর্থ এমন দাঁড়ায় যে ট্রাম্প সবাইকে Capitol হিলে যেতে বলেছিলেন এবং নিজেও সেখানে যুক্ত হয়ে লড়াই করবেন বলে জানিয়েছিলেন।
We're going to walk down. We're going to walk down, and it's you, and God bless America. Thank you all for being here.
যদিও আদতে শান্তিপূর্ণ বিক্ষোভের আহ্বান জানিয়েছিলেন ট্রাম্প।
This is incredible. Thank you very much.
গাজাসহ আরও কয়েকটি ইস্যুতেও পক্ষপাতমূলক সংবাদ প্রচারের অভিযোগ উঠেছে ব্রিটিশ সংবাদ মাধ্যমটির বিরুদ্ধে। আরেক ব্রিটিশ গণমাধ্যম the daily Telegraph বিবিসির অভ্যন্তরীণ একটি নথি জোগাড় করে ফাঁস করে। এরপরই ওঠে সমালোচনার ঝড়। বিভ্রান্তিকর তথ্য প্রচারের অভিযোগ করা হয় ব্রিটিশ গণমাধ্যমটির বিরুদ্ধে।
Absolutely not. I think my job is to.
নিজেদের ভুল স্বীকার করে যৌথ বিবৃতি দিয়েছেন বিবিসির মহাপরিচালক টিম ডেভি এবং বার্তাপ্রধান ডেবোরা টার্নেস। তবে ব্যক্তিগতভাবে দায় স্বীকার করলেও কর্মীদের উদ্দেশ্যে লেখা চিঠিতে বলেছেন, প্রাতিষ্ঠানিকভাবে বিবিসি পক্ষপাতদুষ্ট এমন অভিযোগ সঠিক নয়। ট্রুথ সোশ্যালে দেয়া পোস্টে দ্য টেলিগ্রাফকে ধন্যবাদ জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দুর্নীতিগ্রস্ত সাংবাদিকদের চেহারা উন্মোচন করায় সাধুবাদ জানিয়েছেন তিনি। গত শুক্রবার হোয়াইট হাউসের নিয়মিত ব্রিফিংয়ে
Good afternoon, everybody.
Threaten to go into Nigeria guns ablazing if Nigeria's government does not stop the killing of Christians in that country.
উঠেছিল বিবিসির বিরুদ্ধে অভিযোগের প্রসঙ্গটি। British সংবাদ মাধ্যমটি শতভাগ ভুয়া খবর দেয় এমন অভিযোগ করেন মুখপাত্র Karoline Leavitt.
Has the White House heard back from Nigeria's government on this threat?
propaganda machine বলেও আখ্যা দেন।
As the president stated, Michael, if the Nigerian government continues to
Dorothy Tasrin, Jamuna news.